প্রত্যেককে আপনারা বেথুয়াডহরিবাসী তথা এতদ এলাকার নাকাশিপাড়াবাসী, আশেপাশে যে সমস্ত থানা এলাকার অধিবাসী বৃন্দরা আছেন, প্রত্যেককে এই উৎসবে সামিল হন। এই উৎসবের কটা দিন, এই শীতের কটা দিন আনন্দে থাকুন, উৎসব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে মৈত্রীর আরেকবার সাফল্য কামনা করে মৈত্রীর যে সমাজসেবামূলক উদ্দেশ্য রয়েছে, জল ধরো জল ভরো, safe drive save life, dengue সচেতনতা, প্লাস্টিক বর্জন করুন, এগুলোর জন্য আমি ওদের সাফল্য কামনা করি। মানুষের পাশে থাকুক মৈত্রী এবং আরো ভালো অনুষ্ঠান দিক, তাদেরও সাফল্য কামনা করি। আপনাদের সুস্থতা কামনা করে আরেকবার আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, ছোট এবং সমবয়সীদের প্রতি ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
শুনতেই পেলেন বেথুয়া ডহরি নাকাশিপাড়া থানার আইসি সাহেব, তিনি উৎসব মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মানুষের প্রতি একটা সুন্দর বার্তা দিয়ে গেলেন।
অনেক অনেক ধন্যবাদ আশিস স্যারকে। যেটা বলছিলাম, সত্যি সদা ব্যস্ত এবং দায়িত্ব কর্তব্য মাঝেও বিভিন্ন উৎসব মেলার এই যে মানুষের যে ভালোবাসা, সেটা সত্যি ওনারা অগ্রাহ্য করতে পারেন না, তাইও ব্যস্ততার মাঝে ওনারা ছুটে আসেন শুধু ভালোবাসার ভিত্তি থেকে।
অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ারের মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আমি একটুখানি তো আরেকবার আমরা একটু বরণ করে নিতে চাইছি।
আমি আপনাদের Rakhib.media 01, hello India.
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের বেথুয়াডহরি ব্যবসায়ী সমিতির, একটু জোরে হাতে তালি হোক, জোরে করতালি সকলে মিলে একসঙ্গে। তো যেহেতু আমি দাদা ভাই বললেন যে ওনার অ্যাকচুয়াল ডাক নাম সোনাল ঘোষ, আসলে কি খুব কাছের মানুষেরা যখন থাকে না, তখন যে নামটা বাক্সে রাখা হয় বা সেই ডায়েরির মধ্যে থাকে সেই নামগুলো অনেক সময় ডাকা হয় না। যেমন এখানে সুভাষিতা রয়েছে, আমি বারবার তাকে সুভদ্রা সুভদ্রা করি, এরকম রয়েছে। তো যাই হোক, আমাদের মাননীয় পরিমল ঘোষ মহাশয় রয়েছে, ওনাকে দাদারা ভালোবেসে সোনাল বাবু বলে ডাকেন, সোনাল দা বলে ডাকেন।
দেখতেই পাচ্ছেন বেথুয়াডহরি উৎসব মেলায় অসিত ঘোষ তিনি সংবর্ধনা দিচ্ছেন।
অনেক ধন্যবাদ দাদা ভাইকে। আচ্ছা, একটু সময় আমি নেব, আর 1 মিনিট বা 2 মিনিট। আমি মাননীয় আমাদের ডাক্তারবাবুকে একটুখানি সামনে এসে।
উপস্থিত রয়েছেন অতিথিরা, প্রত্যেককে আমার শ্রদ্ধা এবং অভিনন্দন। এবং সামনে উপস্থিত দর্শকদের প্রতি আমার রইল শ্রদ্ধা। এই প্রতি বছরের ন্যায় এবার এই মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলার কার্যকরী সমিতি আন্তরিকভাবে আমাকে নিমন্ত্রণ করেন, তার জন্য নৈতিকতা তো বটেই, এই উপস্থিত থাকাটা আমার প্রয়োজন মনে করি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে মেলা হচ্ছে একটা মেলবন্ধন। এখানে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এসে তাদের পরস্পরের মধ্যে আনন্দ বিনিময় করে। যে সমস্ত ব্যবসা বাণিজ্য করতে যে সমস্ত দোকানগুলো বা প্রতিষ্ঠানগুলো আসেন, তারা তাদের প্রসাধন বিভিন্ন প্রসাদ নিয়ে আসেন, তার কাছ থেকে আমরা কেনাবেচা করি, তাতে একটা সৌহার্দ্য তৈরি হয়। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই মেলার মধ্যে দিয়ে যে আনন্দের বার্তা আমাদের ধর্মের মানুষের মধ্যে একটা
ভালোবাসার কারণে ওনারা আসেন, ব্যস্ততা থাকে, সেই সঙ্গে অবশ্যই প্রত্যেকটি কমিটির প্রতিও ওনাদের একটা ভালোবাসা থাকে, তাই ওনারা ছুটে যান কমিটির সকল সেই সদস্যদের কাছে। আজকেও আমরা পেয়েছি আমাদের আইসি স্যারকে, ওনাকে বরণ করে নিচ্ছেন মদন বিশ্বাস মহাশয়। একটু জোরে করতালি হোক সকলে মিলে। অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত
উত্তরীয়তে পড়ে যান, আছে আছে।
হ্যাঁ, উত্তরীয়তে পড়া না,
হ্যাঁ, উত্তরীয়তে পড়ে যান, সব থেকে ভালো,
সব থেকে ভালো।